مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আমার প্রিয় দর্শকরা? আশা করি ভালোই আছেন আল্লাহর রহমতে। আজ এমন একটা কাহিনী আপনাদেরকে বলবো আমি, সে কাহিনীতে বুদ্ধি জ্ঞান সব কিছুই খুলবে। কার্টুনটা বাচ্চা এবং বড় মানুষ সবাই দেখতে পারবে। তাহলে শুরু করা হোক কার্টুন, চলো let's go.
Nusrat, তুমি কিছু আনতে দিবে? আনতে যদি দাও তাহলে বলতে পারো, আমি বাজার যাচ্ছি, তাহলে বাজার থেকে এনে দেব। তুমি বলতে পারো কি নেবে। না স্বামী, আমার কোনো কিছু প্রয়োজন নেই, আমার এখন তো দরকার নেই। যখন দরকার পড়বে আমি নিশ্চয়ই অবশ্যই আপনাকে বলবো। আপনি তাড়াতাড়ি বাজার থেকে চলে আসুন, দেরি করবেন না, ঠিক আছে?
নুসরাত অয় বলার পর ওর স্বামী আর কোনো কিছু না জিজ্ঞেস করে ওর থেকে রওনা দিল বাজারের দিকে, আর ও দাঁড়িয়ে থাকলো। স্বামী যাওয়ার পর তারপর ওর মেয়ে দেখছে ওর কাছে আসছে, কি যেন একটা বলবে তার জন্য ওর কাছে আসছে।
আমি দেখছি ফিলিস্তিনে খুব যুদ্ধ হচ্ছে, তাহলে আমরা কি করব এখন ফিলিস্তিনের মানুষের জন্য? আমরা ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া করব, ঠিক আছে? চলো ঘর যাও, আমি তোমার জন্য খাবার পাঠাচ্ছি।
তাবাসসুমের মা অয় বলার পর তাবাসসুম ওপরে চলে গেল। দেখলো ওর মা খেয়াল করে যে তাবাসসুম মন খারাপ করেই ওপরের দিকে চলে গেল।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء.
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনার শরীরটা খারাপ আছে, আপনার কি শরীর খারাপ?
না বাবা, আমার মন খারাপ নয়, শরীর খারাপও নয়। তোমরা তো সবই জানো, আমার কাহিনী না জানা তো কিছু নয়।
হ্যাঁ চাচা যান, আমি জানি আপনার মেয়েটাকে নিয়ে একটু সমস্যা হচ্ছে, আমি বুঝতে পেরেছি।
বেশ বাপ, আমি তাহলে আসি, হ্যাঁ।
চাচা যান উবাইকে ওইসব কথাগুলো বলেই ওর থেকে রওনা দিল তার নিজের বাসায়। ওর চাচা যান চলে যাওয়ার পর উবায়দুল্লাহও তার নিজের বাসার দিকে রওনা দিল, কেননা ওর বউ তাড়াতাড়ি যেতে বলেছিল উবায়দুল্লাহকে।
আম্মু, আমি তাবাসসুমদের বাড়ি যাচ্ছি, একটুকু ঘুরে আসি, ঠিক আছে? আর একটু লেট হবে আমার আসতে, তুমি টেনশন করো না, আমি একটু লেট করে আসবো, ঠিক আছে? আর হ্যাঁ, আব্বু এলে বলবে আমাকে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দিতে। আচ্ছা মা, আমি বলে দেবো তোমার আব্বুকে, তুমি তাড়াতাড়ি বাসায় ফিরবে, ঠিক আছে? আমি বলে দেবো তোমার যে স্ক্রিন টাচ মোবাইল দরকার। আর বেশি রাত করো না, ঠিক আছে? চলে আসবে কিন্তু বাসায় তাড়াতাড়ি, ঠিক আছে?
মরিয়ম ওর মাকে অয় বলে তাবাসসুমদের বাড়ির দিকে রওনা দিল। ওর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, মরিয়ম যেই ওদের বাড়ি যেতে যাবে দেখছে তাবাসসুম ওদের বাড়ির দিকে চলে আসছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মরিয়ম, তুমি কোথায় যাচ্ছিলে? আমাদের বাড়ি যাচ্ছিলে বুঝি? হ্যাঁ, আমি তোমাদের বাড়ি যাচ্ছিলাম। তাবাসসুম, তুমি হঠাৎ আমাদের বাড়ির দিকে চলে এলে জি?
ও মরিয়মের আব্বু, মরিয়ম বলে গেছে যে ওর স্ক্রিন টাচ মোবাইল দরকার, আপনি কি কিনে দিতে পারবেন মরিয়মকে মোবাইল? আমি জানি আমাদের একটু অভাবে সংসার, তাও আপনাকে বললাম, না হলে ঠিক আছে আমি মরিয়মকে বুঝে নেব।
ঠিক আছে, আমি চেষ্টা করবো মরিয়মকে মোবাইল কিনে দেওয়ার জন্য, ঠিক আছে? সারা, তোমার মন খারাপ কেন? তোমার মন খারাপের কারণ কি আমি জানতে পারি? বলতে পারো তুমি?
না না ভাই, তুমি সব কিছু দিয়েছো আমাকে জন্ম থেকে। আমার মাকে আমি দেখিনি, তোমাকে দেখে আমি মানুষ হয়েছি। আজ আমি তোমার কাছে এমন একটা জিনিস চাবো, তুমি দিতে পারবে আমাকে? সত্যি বলো, তুমি দিবে কি না?
হ্যাঁ বলো, আমি নিশ্চয়ই তোমাকে দেবো, দেবো না কেন?
দেখো, আমি কিন্তু মরিয়মকে কথা দিয়েছিলাম যে তোর বাপ স্ক্রিন টাচ মোবাইল কিনে দেবে, কিন্তু আজ আমি যা দেখছি, অভাবে যা সংসার আমাদের, হয়তো আর আমি স্বপ্ন পূরণ করতে পারলাম না। আমি ওর কাছে মাপ চেয়ে
তুমি তো সবই জানো আমি কতই না চেষ্টা করলাম, তবুও তো আমি টাকাটা জোগাড় করতে পারলাম না। আমি লজ্জিত বোধ করছি ওর কাছে।
আমি মরিয়ম এদের বাড়ি যাচ্ছি, আর কিছু টাকা ব্যাংকে ওদের ট্রান্সফার করতে হবে, ঠিক আছে? আপনি ট্রান্সফার করে দেন। হ্যাঁ, করে ট্রান্সফার করে দেবেন। তুমি টেনশন করো না, আমি ঠিক পাঠিয়ে দেবো ব্যাংকে, তুমি যাও।
তাবাসসুমের বাপকে অয় বলার পর ওরা মা বিটি দুজনার মরিয়মদের বাড়ির দিকে রওনা দিল। যে মরিয়মদের বাড়ি ওরা আসছে, কিন্তু মরিয়মরা জানে না। এদিকে মরিয়মদের বাড়িতে এসে তাবাসসুমের মা খটখট করতে লাগলো, আর তাবাসসুমের মা মরিয়মের মাকে ডাকতে লাগলো। মরিয়মের মা খটখট আওয়াজ দেখে দরজা খুলতে চলে গেল।
يا طيبة يا داوى العيانة، اشتقت
মরিয়মের মা যেই দরজা খুললো, দরজা খুলে দেখতে পেলো তাবাসসুম আর তাবাসসুমের মা দাঁড়িয়ে আছে। তারপর বলল, মা যে দরজা খুলেছে আর তখনই সালাম দিল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাবিজান, বাড়ির ভিতরে আসুন, দাঁড়িয়ে আছেন কেন রাস্তায়? ভাবিজান, আপনাদের মোবাইলে কিছু টাকা ট্রান্সফার করা হয়েছে, দেখলেন আপনাদের মোবাইলে ঢুকেছে কিনা? ঠিক আছে ভাবিজান, আমি দেখে নিচ্ছি মোবাইলে ঢুকেছে কিনা। আসসালামু আলাইকুম খালাজান, আপনাদের বাড়ি যাব আমি, তার জন্য আপনাকে ফোন করলাম। ওয়ালাইকুম আসসালাম, তুমি এসো আমাদের বাড়ি, নিশ্চয়ই আসবে না কেন?
হে খালাকে ফোনে বলে ও খালাম্মার বাড়ির দিকে রওনা দিল।
এই কাকু, কোথায় যাচ্ছেন? আপনার সাথে আমার পুরাতন হিসাব বাকি আছে, এবার আপনার সব কিছু আমি চুকিয়ে নেব।
বাবা, তুমি কি বলছো এসব আলতু ফালতু কথা?
আমি আলতু ফালতু কথা বলিনি, আপনার সাথে আমার পুরাতন হিসাব আছে, মিটিয়ে নেব।
তোমরা বাড়িতে থাকো, ওরা অনেকক্ষণ বের হয়েছে, আমাকে ফোন করেছিল, তো আমি দেখি ওরা কত দূর এসেছে, কোনো রাস্তাঘাটে আবার বিপদ হলো নাকি দেখে আসি। হ্যাঁ, আর আব্বু এলে বলে দেবে আমরা বের হয়েছি, ঠিক আছে? হ্যাঁ আম্মু, আপনি যান, আমি আব্বুকে বলে দেবো যে আপনারা বের হয়েছেন।
ওরা অয় বলে ওইরা থেকে রওনা দিল।
يا طيبة يا طيبة يا داوى العيانة.
কাকু, এবার আপনার মাথাটাকে আমি ফাটিয়ে দেবো, রক্ত বার করে দেবো।
বাবা, ওকে ছেড়ে দাও, আমাকে যা করার তুমি করো, প্লিজ বাবা।
এই বলার পর পেছন দিকে লোকটা এসে ওর পেছনে চাকু ঢুকিয়ে দিল আর সঙ্গে সঙ্গে মাটিতে লুটে পড়লো।
এমনই তুই কি করলি রে, ওকে খুন করে ফেললি, এবার আমার জেল হয়ে যাবে। তোকে আমি খুন করতে বলেছি, তুই পালাচ্ছিস কেন? দাঁড়া রে, তবে রে, তুই পালাচ্ছিস কেন?
ও পালিয়ে যাওয়ার পর তখনই মরিয়মের মা ওইটা হাজির হলো।
হায় হায় হায়, আমার বাবাকে তুই মেরে ফেললি রে রাক্ষস, ছোড়া বাঁদর ছোড়া, তুই আমার বাবাকে মেরে ফেলি, তোর শাস্তি হবে। তুমি ওকে ছেড়ে দাও, ও ওকে আমি নিজের চোখে দেখিনি তো খুন করতে, তাই না? বিনি দোষে কেউ শাস্তি পাক আমি সেটা চাই না, তাই আমি বলছি ওকে ছেড়ে দাও তুমি। হ্যাঁ, ওকে বলতে বলো কে খুনটা করেছে, ও চোখে।
আমি চেষ্টা করব।
তুমি এই পৃথিবী জাহান, তুমি
আসসালামু আলাইকুম বুড়িমা। ওয়ালাইকুম আসসালাম মা, কেমন আছো? হঠাৎ আমার বাড়িতে কি মনে করে এসেছো মা? না বুড়িমা, আমি এমনি এলাম, আজকে বাপের চল্লিশ দিন তো, তার জন্য আমি কিছু কাপড় নিয়ে এসেছিলাম আপনার জন্য, আপনি যদি নিতেন তাহলে একটু ভালো হতো। তাহলে আসি বুড়িমা, আমার জন্য দোয়া করবেন। মা যাও, আমি তোমার জন্য দোয়া করব।
আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো ভাই বোনেরা, কেমন লাগলো এই ভিডিও আমার? যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি। আর হ্যাঁ, ফিলিস্তিনের মানুষের জন্য আমরা অবশ্যই দোয়া করব, নিশ্চয়ই তোমরা করবে ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া, ঠিক আছে? যারা বড় ভাই আছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছো তারা লাইক, কমেন্ট শেয়ার অবশ্যই যেন করো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, ততক্ষণ সুস্থ থাকো, খোদা হাফেজ।